বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ভালুকা উপজেলা ও পৌর শাখার নবগঠিত কমিটির আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বিএনপি কার্যালয় থেকে আনন্দ শোভাযাত্রাটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত আলোচনায় উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক এম এম কবিরের সঞ্চালনায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাহুদ্দিন আহমেদ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা জাসাসের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুজ্জামান জনি, সহসভাপতি শফিউল্লাহ আনসারি, আশিকুর রহমান শ্রাবণ, পৌর জাসাসের সভাপতি ওয়াসিকুল আলম, সাধারণ সম্পাদক মেহেদি হাসান সহ সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় উপজেলা ও পৌর জাসাসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জাসাসের এবং পৌরসভা জাসাসের নতুন একটি সুন্দর কমিটি হয়েছে। সেই কমিটির আজকে হাজার হাজার নেতৃবৃন্দ এই ভালুকার রাজপথে আনন্দ মিছিল করেছে এবং ময়মনসিংহ জেলা জাসাসের নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় জাসাসের সভাপতি, সাধারণ সম্পাদককে অভিনন্দন জানিয়েছেন এবং আমরাও সেই ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির না জাসাসের নেতৃবৃন্দকে এবং কেন্দ্রীয় জাসাসের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক টিমকে অভিনন্দন জানাচ্ছি।